হাদিস শরীফের মধ্যে আছে, হাসরের ময়দানে এক ব্যক্তির আমল নামা ওজন দেওয়ার সময় দেখা যাবে তার নেকি ও গুনাহ সমান হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে। তাকে বলা হবে, তুমি যদি কোনো জায়গা থেকে একটি মাত্র নেকি নিয়ে আসতে পারো, তবে তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন সেই ব্যক্তি একটি মাত্র নেকির জন্য হাসরের ময়দানে ছুটাছুটি করতে থাকবে, দৌড়াইতে থাকবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে গিয়া ধর্ণা দিবে, কিন্তু কেউ তাকে একটা নেকি দিতে রাজি হবে না। সবাই ভাববে, আমি যদি একটা নেকি দিয়ে দিই তাহলে আমার নেকির পাল্লা হালকা হয়ে যেতে পারে, কেউ একটা নেকি দিবে না। অবশেষে নিরাশ হয়ে এমন এক ব্যক্তির সন্ধান পাবে যার গুনায় গুনাহ, জিন্দিগিটাই গুনাহ গুনাহ, তার একটি মাত্র নেকি আছে। তখন ওই লোকের কাছে গিয়া বলবে, সব শুনে সে বলবে, তোমার এত নেকি থাকা সত্ত্বেও একটি মাত্র নেকির জন্য জান্নাতে যেতে পারছো না, আর আমার তো জিন্দিগিটাই গুনার গুনাহ, একটি মাত্র নেকি দি, একটি মাত্র নেকি আমার, এই একটা নেকি আমার কি কাজে আসবে? নাও তোমাকে একটি নেকি দিয়া দিলাম, আমি জান্নাতে যেতে না পারি, তুমি জান্নাতে যাও। তখন সেই ব্যক্তির নেকির পাল্লা একটা নেকি পেয়ে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তখন তার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই লোক প্রশ্ন আসবে, এই বান্দা, হাসরের ময়দানে এই কঠিন অবস্থায় কেউ কাউকে আপন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ কাউকে একটি মাত্র নেকি দিতে রাজি হলো না, আর তোমার একটি মাত্র নেকির ভরসা তাও তুমি তাকে দেয়া দিলা। তখন লোকটি বলবে, মালিক, জিন্দিগিতে তো গুনাই করেছি গুনাই করেছি, একটি মাত্র নেকি দিয়ে আমার কি লাভ হবে?
গুনাহের সমুদ্রে ডুবে আছি, একটি মাত্র নেকি দিয়া তো আমার কোনো কাজে আসবে না, কোনো উপকারেও আসবে না, তাই আমি দিয়ে দিলাম, আমি জান্নাতে না যাই, বান্দা জান্নাতে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে যাবেন, কারণ বান্দার প্রতি অনুগ্রহ করেছেন। আল্লাহর হাবিব বলেন, লা ইয়ারহামু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি রহম করে না আল্লাহ তাআলাও তার উপর রহম করে না। লা ইয়ারহামু মান ফিস সামা ইয়ারহামুকুম মান ফিল আরদ, যদি জমিনের মধ্যে যারা বসবাস করে তাদের প্রতি যদি রহম করো, তবে যিনি আসমানে আছেন রব, তিনি তোমাদের উপর রহম করবেন। সুতরাং এই বান্দা তার আরেক ভাইয়ের প্রতি রহম করেছে, অনুগ্রহ করেছে। আর এটা আমারও পছন্দনীয় যে আমার বান্দা বান্দার প্রতি অনুগ্রহ করবে আর আমি তার বিনিময় দিব না, এটা হতে পারে না। ও আমার ফেরেশতারা, এই বান্দাকেও জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন হাদিসে কুদসিতে, আল্লাহর হাবিব বলেন, সাবাকাত রহমতি আলা গযাবি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলার রহমত আল্লাহ তাআলার রাগ গুসাকে অতিক্রম করে গেছে। আল্লাহ তাআলার দয়া মায়া বেশি হওয়ার কারণে বান্দার উপর সরাসরি আল্লাহ তাআলা গজব নাজিল করে না। বান্দা আল্লাহর নাফরমানি করলেও আল্লাহ সে বাতাস বন্ধ করে দেয় নাই, খাবার বন্ধ করে দেয় নাই, পানি বন্ধ করে দেয় নাই, সূর্যের আলো বন্ধ করে দেয় নাই, বান্দার নিঃশ্বাসটাও বন্ধ করে দেয় নাই। আল্লাহ জন্যই হাদিসে কুদসিতে বলেন, সাবাকাত রহমাতি আলা গদাবি, প্রতিযোগিতায় আমার রহমত আমার গুসাকে অতিক্রম করে গেছে।